পবিত্র রমাদানুল মুবারকের রহমতের দশ দিন শেষ হয়ে গিয়েছে। এগারো রমজান রোজ বুধবার থেকে মাগফিরাত শুরু, বিশ রমজান পর্যন্ত মাগফিরাত চলবে। এই দশ দিনের মধ্যে যদি আপনি এই দোয়াটি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আপনি যদি জেনার মতো গুনাহ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনি যদি শিরকের মতো মারাত্মক গুনাহ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। অর্থাৎ যত ধরনের আপনি গুনাহ করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাহারো গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তাহলে সেই পাহাড়ের কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভ্যালু নাই, দাম নেই, আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ মাফ করে দেন। কাহারো গুনাহ যদি সাগরের ফেনার চেয়েও বেশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাও মাফ করে দেন। তার কারণ হলো সাগরের ফেনার কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম নাই, কোনো মূল্য নাই, একেবারে মূল্যহীন। তারপরে কাহার গুনাহ যদি বালুর সংখ্যার চেয়েও বেশি হয়ে যায়, তাও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ বালুর সংখ্যার কোন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম নাই, কোনো মূল্য নাই। এজন্য আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি মাগফিরাতের দশ দিনের মধ্যে এই দোয়াটি এগারো বার পাঠ করে তওবা করতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে মাফ করে দেবে, আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দিবে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই পবিত্র রমাদানুল মুবারক হলো গুনাহ মাফের মাস, পরহেজগার হওয়ার মাস, তাকি হওয়ার মাস। এই জন্য এই মাগফিরাতের দশ দিন শুরু হয়ে গিয়েছে। মাগফিরাতের দশ দিনের মধ্যে আপনার জীবনের সব ধরনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি মাফ করিয়ে নেন, নাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হতে থাকবে। এই জন্য এই মাগফিরাতের দশ দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি সব ধরনের গুনাহ খাতা মাফ করিয়ে নেন। প্রিয় ভাই বোনেরা, আপনি এই মাগফিরাতের দশ দিনের মধ্যে কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার করবেন, কেমন করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বড় বড় গুনাহ মাফ করাবেন। আপনার যদি জিনার গুনাহ হয়ে থাকে, শিরকের গুনাহ হয়ে থাকে, যত বড় গুনাহ হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি মাফ করাবেন, সেই নিয়ম আমি আপনাদেরকে বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। বান্দা, তুমি আমার কাছে সর্বপ্রথম গুনার জন্য ক্ষমা চাও, এরপরে আমার কাছে তওবা করো। তো দেখুন, দুনিয়ায় যদি কারো অন্যায় হয়ে যায়, অপরাধ হয়ে যায়, সর্বপ্রথম সে বলে আমাকে মাফ করে দিন। তারপরে সে বলে জীবনে আর কখনো এই অপরাধ করব না, আমাকে আপনি মাফ করে দেন। তারপরে কিন্তু মাফ করে দেওয়া হয়, তাকে ছেড়ে দেওয়া হয়। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সুন্দর করে শিখিয়ে দিয়েছেন যে বান্দা, তুমি গুনার জন্য সর্বপ্রথম আমার কাছে ক্ষমা চাও, তারপরে তুমি তওবা করো, চূড়ান্ত তওবা করো, তাহলে আমি মাফ করে দেব। এজন্য আপনি কেমন করে চূড়ান্ত তওবা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতুন নাসুহা। এই ইমানদারগণ, তোমরা তওবা করো। আর কোন তওবা করবা? তওবায়ে নাসুহা, অর্থাৎ চূড়ান্ত তওবা। কেমন করে চূড়ান্ত তওবা করতে হবে? আপনি যে পিছনে যত ধরনের গুনাহ করেছেন সেই গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সেই গুনার জন্য মাফ চাইবেন এবং সামনে আর কোনো দিন আপনি গুনাহ করবেন না, এই প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিনকে দিতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বান্দার অন্তর, তার অন্তর সংশোধন হয়েছে কিনা, তার ব্রেন সংশোধন হয়েছে কিনা, সে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসছে কিনা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আর বান্দা যদি এভাবে পরিবর্তন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের কোলে টেনে নেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নূর দ্বারা তারা আলোকিত করে দেন, তার জীবনকে সুখময় করে দেন, শান্তিপূর্ণ করে দেন এবং জীবনের সব ধরনের গুনাহ খাতা একেবারে মাফ করে দেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, অপরাধ করেনি এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। সকলের ছোট বড় অপরাধ রয়েছে, অন্যায় রয়েছে, গুনাহ রয়েছে। তাই সেই ছোট বড় গুনার জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে তুমি দূরে সরে যেও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, দূরে সরে যেও না। তো আমার রহমতের দিকে তুমি চলে আসো, আমি আমার রহমতের কোলে তোমাকে টেনে নেব। তুমি যদি গুনাহ করে ফেলো তুমি লজ্জিত হবে না, আমার কাছে সাথে সাথে তওবা করবে এবং মাফ চাইবে, ক্ষমা চাইবে, আমি অবশ্যই তোমার গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি গুনাহের জন্য তওবা করে তাহলে আমি তার গুনাহ খাতা মাফ করে দেই এবং সেই গুনার জায়গাগুলো আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। তো দেখুন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চান, ক্ষমা চান, অবশ্যই মাফ করে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করার জন্য, ক্ষমা করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছেন। যে বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি সাথে সাথে তাকে মাফ করে দেব, তাকে নিষ্পাপ বানিয়ে দেব। এই জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, বলার সাথে সাথে আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন। আমার সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, মাগফিরাতের এই দশ দিনের মধ্যে আপনি যে দোয়াটি এগারো বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া ওয়া বিহামদিহি। এভাবে আপনি এই ইস্তেগফারটি এগারো বার পাঠ করবেন। আপনি ইস্তেগফারটি পাঠ করার আগে এবং পরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে সেই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে, কার্যকারী হবে, সে আমল শক্তিশালী হবে, আল্লাহ রাব্বুল আলামিন সে আমল কবুল করে নেবেন। এই জন্য আপনি এই দোয়াটি পড়ার আগে এবং পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এভাবে যদি এই দোয়াটি এগারো বার পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করতে পারেন, হে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, হে আল্লাহ আপনার নাম তো গফফার গফুর, আপনি আমাকে মাফ করে দেন। পবিত্র রমাদানুল মুবারকের মাগফিরাত চলছে, সেই মাগফিরাতের মধ্যে আমাকে মাসুম বেগুনাহ বানিয়ে দেন, নিষ্পাপ বানিয়ে দিন। আমি যত ধরনের গুনাহ করেছি, যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড় যত ধরনের গুনাহ করেছি, সব গুনাহ আপনি মাফ করে দেন। জিনার গুনাহ আপনি মাফ করে দেন, শিরকের গুনাহ আপনি মাফ করে দেন। আর কোনোদিন এরকম বড় বড় মারাত্মক অপরাধ করব না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে হাত তুলে দোয়া মোনাজাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র রমাদানুল মুবারকের মাগফিরাতের দশ দিনের মধ্যে বেশি বেশি ইবাদত করে তাকে রাজি আর খুশি করানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।